নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটা অ্যান্টিক কয়েন দেখাবো। প্রায় 106 বছর আগে একটা কয়েন, সেটা ব্রিটিশ পিরিয়ডের coin, East India Company, British period, তারপর বিভিন্ন প্রিন্সলি স্টেট যেসব কয়েনগুলো ছিল, বহু সংখ্যক কয়েন আছে যেগুলোর দাম অনেক বেশি হতে পারে, আর তার মধ্যে অনেক কয়েন আছে তেমন কোনো দাম পাওয়া যায় না। অ্যান্টিক কয়েন হলেই যে অনেক দামে বিক্রি হবে এটা ভাবা ঠিক হবে না, তার কারণ সব অ্যান্টিক কয়েন ভ্যালুয়েবল নয়। তো আমি আজকে যে কয়েনটি দেখাবো এটা পঞ্চম জর্জের কয়েন, হাফ পয়সার একটা কয়েন। হাফ পয়সার অনেক কয়েন ছাপা হয়েছিল, সেটা ভিক্টোরিয়ার হতে পারে, সেটা এডওয়ার্ডের হতে পারে, জর্জ ফাইভের বা জর্জ সিক্সের হতে পারে, কিন্তু সেই কয়েনগুলো শতাধিক বছরের পুরনো হলেও তার কিন্তু দাম কি সেটা আমি একটু পরে আপনাদের জানাবো। তো আমি আগে আপনাদের কয়েনটা দেখিনি, তারপরে আরও বিস্তারিতভাবে অনেক কিছুই আপনাদের জানাবো। জর্জ ফাইভের একটা 1/2 পয়সা কয়েন, এই যে 1/2 পাইস লেখা আছে, তার নিচে ইন্ডিয়া, তার নিচে দেখুন 1917 সাল ডেটটাও দেয়া আছে। কয়েনটা অবশ্যই ইউএনসি কয়েন, আমি দেখাচ্ছি আপনাদের। তো 1917 মানে প্রায় 106 বছর আগের কয়েন। তো এই কয়েনের কি ভ্যালু হতে পারে সেটা আপনারা অবশ্যই জানবেন। তো এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে অন্তত ইউএনসি কন্ডিশনের, তাহলে আপনারা সেগুলো বিক্রি করতে পারেন। আর কি রেটে বিক্রি করবেন সেটা আমি আপনাদের জানাবো। কয়েনটি আপনারা দেখলেন, কন্ডিশন ভালো। তো 1917 সালের একটা 1/2 পাইস কয়েন। তো এই কয়েনের মূল্য কি হতে পারে সেটা আমি ইন্ডিয়ান কয়েনেজ বই থেকে আপনাদের জানাবো। আপনারা একটা কথা মনে রাখবেন, সেটা রিপাবলিক ইন্ডিয়া কয়েন হোক বা ব্রিটিশ ইন্ডিয়া কয়েন হোক, সব কয়েন কিন্তু বিক্রি হয় না, আর সব কয়েনের ভ্যালু কিন্তু পাওয়া যায় না। অর্থাৎ এক্সট্রা ভ্যালুর কথা আমি বলছি। তো সব কয়েনের এক্সট্রা ভ্যালু আমরা যদি ভাবি যে আমরা পেতে পারি, সেটাও ঠিক নয়। তাই এখন ইন্ডিয়ান কয়েনেজ বই থেকে এই কয়েনের যে দাম সেটা আমি আপনাদের জানাচ্ছি। জর্জ ফাইভের 1/2 পয়সা কয়েন প্রথম মিন্টেজ হয়েছিল 1912 সালে। 1912 থেকে 1936 সাল পর্যন্ত এই কয়েন মিন্টেজ হয়েছিল শুধুমাত্র ক্যালকাটা মিন্ট থেকে। এই কয়েনটি ব্রোঞ্জের কয়েন, এর ওজন 2.43 গ্রাম, সার্কুলার কয়েন। তো এই কয়েনের দাম কি হতে পারে সেটা একটু আপনাদের জানা দরকার। তার কারণ 106 বছর আগের একটা অ্যান্টিক কয়েন, সাধারণভাবে আমরা ভাবতেই পারি যে একটা অ্যান্টিক কয়েনের দাম হয়তো অনেক হবে। না বন্ধু, আমি দামগুলো বলছি, আপনারা একটু মন দিয়ে শুনুন। 1912 থেকে 1936 সালের মধ্যে যে কয়েনগুলো মিন্টেজ হয়েছে এই হাফ পয়সা কয়েন, তার মধ্যে দুটি কয়েন হচ্ছে স্কেয়ার কয়েন। 1918 সালের এবং 1925 সালের এই দুটি সালের কয়েন স্কেয়ার কয়েন। তো বাকি কয়েনগুলোর যে দাম সেটা আমি আপনাদের সামনে এখন তুলে ধরছি। 25 থেকে 300, 400, 500 এবং 1000 টাকার মধ্যে এই কয়েনগুলো বিক্রি হয়। কিন্তু কয়েনেজ বইতে যে 1000 টাকা বা 200, 300, 500 দাম দেওয়া আছে বন্ধু, সেই দামে কিন্তু মার্কেটে এই কয়েন বিক্রি হয় না। কারণ আমি যে কন্ডিশনের কয়েনটি আপনাদের দেখিয়েছি, ওই ধরনের ইউএনসি কয়েন মার্কেটে খুব জোর হলে 20 থেকে 25 টাকার মধ্যে বিক্রি হয়। তার উপরে এই কয়েনের দাম পাওয়া খুব মুশকিল, দুটো স্কোয়ার ডেট ছাড়া। তো আপনারা বুঝতে পারছেন 106 বছরের পুরনো একটা কয়েন যদি মার্কেটে 20 থেকে 25 টাকার মধ্যে বিক্রি হয়, তাহলে আপনাদের কাছ থেকে তারা কত দামে কিনবে? কন্ডিশন অনুযায়ী 5 থেকে 6, 7, 8, 9, 10, 15 টাকার মধ্যে এই কয়েন আপনারা বিক্রি করতে পারেন, তার বেশি দাম পাবেন না। হলেও বা অ্যান্টিক কয়েন, ওই দুটো স্কোয়ার ডেট ছাড়া বাকি কয়েনগুলোর এই দাম যেটা আমি বললাম। তো এই ধরনের কয়েন যদি থাকে তার কন্ডিশন অনুযায়ী দরদাম করে কেনা যাবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।